Azima all recipe তে স্বাগতম। আসসালামু আলাইকুম। কাছে বা দূরে যে যেখানে আছো আশা করি সবাই ভালো আছো। তোমরা সবাই আমাকে ভালোবাসো, প্লিজ প্লিজ প্লিজ। তোমাদের ভালোবাসা না পাইলে কখনোই আমি আগাইতে পারবো না। তো ভালোবাসাটা দিও যাতে আমি অনেক দূর পর্যন্ত আগাইতে পারি আর সবাইকে সাহায্য করতে পারি। তো বাটা মশলা দিয়ে মানে যে কোনো গোস মাছ রান্না করলেই অনেক সুস্বাদু হয়। এখানে আদা রসুন আর হলো ছোটো সব জিরাটা আমি একদম বেটে মিহি করে তুলে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা পাত্রে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কাঁচামরিচ কুচি, দুটো তেজপাতা, কিছুটা গরম মশলা। মানে ব্রয়লার মুরগিটা মানে আনার সাথে যদি রান্না করা যায় বা মাছটা আনার সাথে রান্না করা যায় এরকম বাটা মশলা দিয়ে, তাহলে তো কোনো কথাই নাই। বাসার সবাই যে এত পরিমাণ প্রশংসা করবে সেটা মানে বাসায় ট্রাই করলেই বুঝতে পারবে যে আসলে কতটা পরিমাণ প্রশংসা করে। এখানে দিয়ে দিচ্ছি সেই বাটা মশলাটা। আর ফ্রিজে রাইখে যে কোনো মাছ গোস মানে অতটা মজা লাগে না আমার কাছে, কার কাছে কীরকম লাগে সেটা জানি না। তবে নগদ ফগদ রান্না করলে, নগদ ফগদ বাটা দিয়ে রান্না করলে মানে অনেক সুস্বাদু লাগে আমার কাছে। তবে আমি বিশ্বাস করি তোমরাও যদি বাসায় ট্রাই করো তোমাদের কাছে অনেক সুস্বাদু লাগবে। তো অল্প একটু পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক চামচ হলুদ ফাঁকি, এক চামচ মরিচ ফাঁকি। ঝালটা তোমরা যেরকম পছন্দ করো ঠিক ওই রকমটাই দিয়ে নিতে পারো। দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে ভালো মতো আমি কষিয়ে নিয়েছি। আর মুরগির গোশটা ভালোভাবে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছিলাম। দিয়ে দিলাম মুরগির গোশটা। এখন নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে কষাইয়ে নিতে হবে। যত বেশি কষাবে তত বেশি সুস্বাদু হবে। তো এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো সত্যি মানে এইরকম করে আমার মারে দেখি রান্না করতে, মানে সব কিছু একদম বাটা মশলা নগদ ফগদ বাইটে রান্না করে, তবে এতটা মজা হয়। তো মার কাছ থেকে শিখা, আর অনেক কিছুই মার কাছ থেকে সন্তানরা শেখে। তো আমিও কিছুটা শেখার জন্য চেষ্টা করছি। তো দিয়ে ভালো মতো কষিয়ে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। তোমরা কিন্তু ঢাকনা দিয়ে রান্না করো, আমার বাসার ঢাকনাটা ভেঙে গেছে এর জন্য ঢাকনাটা দিয়ে রান্না করতে পারিনি। তো দেখো একদম মাখা মাখা হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করব। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ সুস্বাদু হয়েছে। তোমরা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করো। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।